গুড মর্নিং সকলকে। একদম সকাল সকাল চলে এসেছি আজকে বাবা যোগনাথকে সঙ্গে নিয়ে। দেখো আজকে ডুকুকে স্কুল থেকে ফেরার পথে বাবা যোগনাথের দর্শন করে এলাম। আর আজকে ছিল গুরু পূর্ণিমা, তাই এখানে দেখো এক গুরুদেব তার শিষ্যদের নিয়ে পরিক্রমায় বেরিয়েছেন। নবদ্বীপের রাস্তায় রাস্তায় কিন্তু এত আধ্যাত্মিক জিনিস তুমি দেখতে পাবে না, তুমি চাও না চাও হরিনাম তোমার কানে আসবেই। আর এইখান থেকে এই গুরু পূর্ণিমার থেকে কিন্তু আমাদের বাড়ির লোকও ব্যতীত না। এই যে আমার শ্বশুরমশাই দেখো রেডি হয়ে গেছে, যাচ্ছে গুরু বাড়িতে। আর এখানে আমি যে হলুদ গাছগুলো ওপরে পোতা ছিল না, সেটা নিয়ে এসে আমি আজকে বাগানে পুঁতে দিয়েছি, কারণ বাগানে পুঁতে দিলে না অনেকটা হবে বড় করে। এই যেমন এই কারি পাতা গাছটা এ এসছিল কিন্তু একদম ছোট্ট হয়ে, কিন্তু আজ কত বড়। আর আজ দেখো কলকে ফুলের গাছ একটা বসানো হয়েছে। একটু নিজের বাড়ি থাকলে না, নিজের বাড়িতে বাগান থাকলে এই অনেক কিছু এগুলো করা যায়। আর আজ আমার একটু লেট হয়ে গেছিলো এই গুরু পূর্ণিমা উপলক্ষে, মানে রাস্তা এত জ্যাম আমি ওপারে যেতে পারিনি। কিন্তু thanks to রাখিদির হাজব্যান্ড, সে নিয়ে এসেছে ডুগ্গুকে আর অনিশকে দুজনকেই। তো ওরা দেখো নৌকা করে আসছে। অ্যান্ড তারপর এখান থেকে ডাইরেক্ট আমরা চলে গেছিলাম মায়ের গুরু বাড়িতে। মা বাবা দুজনেরই ওটা গুরু বাড়ি, আর আমরা ওখানে খেতে বসে গেছি। কিন্তু যথারীতি ডুগ্গুর যেহেতু ফিরতে লেট হয়ে যায়, সাড়ে তিনটে বেজে যায়, তো এরকম অনেক জিনিসই ছিল যেগুলো শেষ হয়ে গেছিলো, আমরা পাইনি। কিন্তু ঠাকুরের ভোগ যে যতটুকু কপালে আসে ততটুকুই একদম মানে সুন্দর করে মাথায় নিতে হয়। আর আমরা কিন্তু পাইনি বলতে শুধু পনিরটা, আদারওয়াইজ কিন্তু আমরা মোটামুটি সবই পেয়েছি। তো দেখো কি কি খেলাম। অন্ন, লাল শাক প্রথমেই চলে এসেছিলো, তারপর দিল শুক্তো, তারপর ডাল, ডালের পরে পটল পোস্ত, তারপরে চাটনি পাঁপড় পায়েস যেমন ছিল। কিন্তু আমি আর এখন খাইনি, কারণ একটু সুগারটা অ্যাভয়েড করছি। তো এটা মার গুরুবাড়িতে দেখো এটা কি সুন্দর সারস পাখি বানিয়েছে। আর এটা মার গুরুবাড়ি দেখো কি অপূর্ব না। তো ফাইনালি এতদিনে আমাদের কিন্তু এই নিচের ঘরটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ফেলেছি। এবার তোমাদের একবার একটা বিফোর আফটার দেখিয়ে দিই। তো দেখো প্রথমে কিন্তু ঘরটা এরকমভাবে খালি রয়েছে, এই যে একটা ছোট্ট খাট পাতা হয়েছে আর কয়েকটা দুটো ফার্নিচার রেখেছি, কারণ আমি একটু ওপেন স্পেস চাইছি। তারপরের লুকটা দেখো, এই পুরো সাজানোটা, এই পুরো ডেকোরেশনটা কিন্তু আমার মেয়ে করেছে। মানে আমি কালকে সত্যিই অবাক হলাম যে ওর মধ্যেও কতটা ক্রিয়েটিভিটি রয়েছে, যে ও এত সুন্দর করে ওর জিনিস নিয়ে এসে ওই ঘরটাকে ও সাজিয়ে ফেলেছে। কারণ হচ্ছে ওর বক্তব্য যে এটা ওর রুম। তো তারপরে একটু মুড়ি চানাচুর দিয়ে লুডো খেলে আজকের দিনটা আমরা শেষ করলাম। টাটা।